আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দেখাবো সবচাইতে মজাদার এবং পারফেক্ট স্বাদে লেয়ার মুরগি মাংস রান্নার একটি দারুণ রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, টেলে নেওয়া জিরা গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে এখন পানি দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করে একটা মশলার পেস্ট তৈরি করে নিব এবং এই মশলার পেস্ট দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করতে হবে। এদিকে আমি মুরগির মাংস ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসগুলোকে একেবারে আমি ছোট ছোট করে কেটে নিইনি, এখানে আমি মাংসগুলোকে মোটামুটি বড় সাইজের করে কেটে নিয়েছি। এখানে আমি টোটাল 2 কেজি পরিমাণের মাংস নিয়েছি। এখন ভালো করে আমি আর একবার ধুয়ে নিব। এখন চলে আসব মেইন রান্নায়। প্রথমে আমি একটা কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, ফাটিয়ে রাখা এলাচ আর দিয়ে দিচ্ছি একটা কালো ফল। এখন এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর সঙ্গে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এগুলো দিয়ে এখন কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচের ফালি। এগুলো দিয়ে এখন কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। একেবারে কড়া করে ভেজে নিচ্ছি না, কিছুটা সময় এমনি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই তৈরি করে রাখা মশলার পেস্ট। এখন এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং কিছুটা সময় নিয়ে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আপনি যত ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবেন, এই মুরগির মাংস রান্নার টেস্ট কিন্তু তত বেশি মজার হবে। তাই হাতে কিছুটা সময় নিয়ে অনবরত মাঝে মাঝে নাড়াচাড়া করে এই মশলাটাকে কষিয়ে নেবেন। মুরগির মাংস রান্না করার সময় এই মশলাগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এই মশলাগুলোই কিন্তু মুরগির মাংস রান্নার টেস্ট কয়েক গুণে বাড়িয়ে দিবে। তো এইভাবে করে আমি কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। মাংসগুলো একে একে দিয়ে এখন আমি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মাংসগুলোকে মিশিয়ে নিব। মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই মাংসগুলোকে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, মাংস থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। দেখতে পারছেন মাংসগুলো থেকে কিন্তু পানি ছেড়ে দেওয়া শুরু করেছে। এরকম পর্যায়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে।
মাংস থেকে যেইটুকু পানি বের হবে সে পানি দিয়ে কিন্তু এই মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিতে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। যারা এইভাবে এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার হয়। তো এইভাবে করে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি মাঝে মাঝে মাংসগুলোকে নাড়াচাড়া করে নিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এই পর্যায়ে যখন মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে এই মাংস রান্না করলে টেস্ট অনেক বেশি মজার হয়, পাশাপাশি এই রেসিপিটি খুব দ্রুতই হয়ে যায়। এখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। এখানে অল্প আলু দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া এলাচ গুঁড়া, তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরা গুঁড়া। এই গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাশাপাশি এখানে আমি মুরগির ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। যারা আমার চ্যানেল নতুন, আপনাদের কাছে যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে আমি ভালোভাবে মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব এবং মাঝে মাঝে ঢাকনা তুলে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এইভাবে করে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নেবেন। এই পর্যায়ে যখন মোটামুটি মাংসটা ভালো করে রান্না করা হয়ে যাবে সেই পর্যায়ে চুলার আঁচ একেবারে অল্প দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে দমে দিয়ে রান্না করে নিতে হবে। এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হবে। তো আমি ঠিক এইভাবে করে অনেকক্ষণ সময় নিয়ে চুলার আঁচ একেবারে লো দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লেগেছে? আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পারছেন এই রেসিপিটি কিন্তু ফুল অফ তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আর যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।